চা বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়, আর চায়ের কথা বললেই দার্জিলিং চায়ের পরেই আসে আসামের নাম। কিন্তু এই আসাম চায়ের পেছনে লুকিয়ে আছে এক নির্মম ইতিহাস, এক শোষণ, অবিচার আর কষ্টের গল্প। আজ আমরা সেই অন্ধকার ইতিহাসেরই খোঁজ করব, যেখানে মিশে আছে আসামের চা বাগানের নির্মম বাস্তবতা। তো চলুন শুরু করা যাক। আসুন ফিরে যাই ঊনবিংশ শতাব্দীর শুরুতে, যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম আবিষ্কার করেছিল আসামে চা উৎপাদনের অসীম সম্ভাবনা। 1823 সালে স্কটিশ অভিযাত্রী রবার্ট ব্রুস প্রথম আসামে আদিবাসী উপজাতিদের চা চাষ করতে দেখেন। এই গাছের সম্ভাবনা দেখে ব্রিটিশরা দ্রুত বুঝতে পারে যে আসামের জলবায়ু এবং মাটি বড় আকারে চা চাষের জন্য আদর্শ, এবং এভাবে ব্রিটিশরা চীনের চা বাণিজ্যের একচেটিয়া আধিপত্য ভাঙার পথে এগিয়ে যায়। তবে মুনাফা বাড়ানোর জন্য ব্রিটিশরা সস্তা শ্রমের খোঁজে ছিল। স্থানীয় আসামবাসীরা চা বাগানের কাজ করতে রাজি ছিল না, তাই ব্রিটিশরা ভারতের অন্যান্য দরিদ্র অঞ্চল যেমন বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ থেকে শ্রমিক সংগ্রহ করতে শুরু করে মিথ্যে প্রতিশ্রুতির মাধ্যমে। সাদা সাহেবরা দালালের মাধ্যমে ভুলিয়ে ভালিয়ে বিহারের ছোটনাগপুর, বাংলার মানভূম অঞ্চল থেকে নিয়ে এসেছিল এই সমস্ত কুলিদের। তাদের মূলত দাসত্বের শর্তে আনা হয়েছিল। ভালো খাওয়ার, ভালো মজুরি এবং একটি উন্নত জীবনের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। কিন্তু এখানে আসার পর তারা টের পেল যে ভুলিয়ে ভালিয়ে মরণ ফাঁদে এনে ফেলা হয়েছে তাদের, ফেরার আর কোনো পথ নেই। আসামে পৌঁছানোর পর শ্রমিকদের 12 থেকে 14 ঘন্টা ধরে কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হতো। তাদের জন্য যে বাসস্থান বরাদ্দ ছিল তা ছিল অত্যন্ত অস্বাস্থ্যকর এবং অপর্যাপ্ত। ম্যালেরিয়া, কলেরা এবং অপুষ্টির মতো রোগে হাজার হাজার শ্রমিক মারা যায় চা বাগানে, কারণ ব্রিটিশরা তাদের এমনভাবে আটকে রাখত যাতে তারা পালাতে না পারে বা বাইরে কারোর সাথে যোগাযোগ করতে না পারে। সরকারি হিসেব থেকে জানা যায় যে প্রথম 3 বছরের মধ্যে আসামে যে 84,915 জন মজুর আমদানি করা হয়েছিল, তার ভেতর 31,876 জন অত্যাচার, নির্যাতন, অনাহার আর মরণ ব্যাধির কবলে পড়ে পৃথিবী থেকে বিদায় নেয়। ব্রিটিশ বাগানের মালিকরা ছিলেন সেই সব শ্রমিকদের প্রভুর মতো। তাদের জীবনের ওপর ছিল সম্পূর্ণ নিয়ন্ত্রণ। যে কোনো প্রতিবাদের ফলস্বরূপ তাদের পেতে হতো নির্মম শাস্তি। শ্রমিকদের মারধরও করা হতো, মহিলাদের ওপর অত্যাচার করা হতো এবং শিশুরাও তাদের পিতামাতার সাথে কাজ করতে বাধ্য হতো। তবে এইসব নির্মমতার বিরুদ্ধে শ্রমিকরা নীরব ছিল না। সময়ের সাথে সাথে ছোটখাটো প্রতিরোধ শুরু করে তারা। বিভিন্ন ঝুমুর গানের মাধ্যমে তাদের দুর্দশার কথা ফুটিয়ে তোলে তারা। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মনে করি আসাম যাবো, আসামেতে লকরি লিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। এই গানটি সেই প্রেক্ষাপটেই রচিত হয়েছিল। ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে আসামের চা শ্রমিকদের দুর্দশার কথা আলোচনায় আসতে থাকে। কর্মী অধিকার আন্দোলনের চাপে ব্রিটিশ সরকারকে শ্রমিকদের কাজের পরিবেশ উন্নত করতে হয়, কিন্তু সেই অন্ধকার ইতিহাসের দাগ এখনো রয়ে গেছে। আজ আসাম চা বিশ্বের সেরা চাগুলির মধ্যে একটি। আসামের চা চাষের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে উপনিবেশবাদ কেবল অর্থনীতিকে নয়, লক্ষ লক্ষ মানুষের জীবনকে কেমনভাবে প্রভাবিত করেছিল।
তাহলে যখনই আপনি এক কাপ আসাম চা পান করবেন, মনে রাখবেন সেই চায়ের পেছনে না বলা নির্মম ইতিহাস। এই চায়ের স্বাদ এনে দিয়েছে সেই সব মানুষ যারা নির্মম সংগ্রাম ও কষ্টের মধ্যে দিয়ে আজকের আসামের চা বাগানের ভিত্তি গড়ে তুলেছেন। যদি এই ঐতিহাসিক ঘটনাটি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইতিহাসের আরও এমন অজানা গল্প জানতে আমাদের সাথে থাকুন।